সবাইকে আজকের লাইভের অভিনন্দন, স্বাগত একসঙ্গে। আজকের লাইভ বাচ্চাদের দাঁত কিরমির, এটা এটা একটা খুব বাজে অভ্যেস। এই কারণে বাজে অভ্যেস যে বাচ্চাদের মধ্যে এই প্রবণতাটা ম্যাক্সিমাম সময় তাদের অমনোযোগী করে দেওয়ার ক্ষেত্রে বিশেষভাবে কাজ করে। এটা কেন হয় তার ব্যাখ্যাতে যদি আমি যাই, তাহলে প্রথম ব্যাখ্যাটা হচ্ছে যেটা, সেটা হচ্ছে তারা অনেক সময় নিজেদের মন থেকেই এটা করার চেষ্টা করে, মানে কোনো একটা অমনোযোগিতার কারণে এই জিনিসটা। এবং এর সঙ্গে আর একটা জিনিস কাজ করে, সেটা হচ্ছে একটা ব্যাড কোনো একটা হ্যাবিটসকে ওরা কিন্তু এই ছোটবেলা থেকেই গ্রহণ করে নিচ্ছে। তার সঙ্গে থাকছে আর একটা কারণ, সেটা হচ্ছে হয়তো দাঁতের কোনো সমস্যা থেকে থাকে, হয়তো দাঁতটা শিরশির করছে বা অন্য কোনো দাঁতের কোনো প্রবলেম আছে, সেটা থেকে দাঁতের ভেতরের হয়তো যে মাড়িগুলো থাকে আমাদের ষোলোটা ষোলোটা করে যেখানে দাঁত থাকে, হয়তো দাঁতের কোনো জায়গাটা হয়তো সেই জায়গা থেকে একটু আপ এন্ড ডাউন করা আছে। এছাড়া হতে পারে যে রাত্রে ঘুমোতে যা ঘুমোচ্ছে, ঘুমোতে ঘুমোতে এ করছে, এই রাত্রিরে ঘুমোতে গিয়েও যদি এটা করে তাহলেও একটা বাজে তার মুখমণ্ডলটা আস্তে আস্তে বাজে বিকৃতি আকার নিচ্ছে। এইগুলো যে বাজে অভ্যেস, এই বাজে অভ্যেসগুলো আপনারা ওয়াচ করছেন কিভাবে? এটা ওয়াচ করছেন আপনারা সব সময়তেই, ওকে বারণ করছেন, হ্যাঁ এইসব করিস করছিস কেন, মুখ বন্ধ কর, হয়তো সে সেই সময়ের জন্য বন্ধ করে দিল, বাকি সময় বন্ধ করছে না। তাহলে আপনাদের করণীয় কি? আপনাদের করণীয় হচ্ছে ফার্স্ট কাজ যেটা করতে হবে সেটা হচ্ছে আপনারা দাঁতের ডাক্তারের সঙ্গে পরামর্শ করতে পারেন, এটা একটা। দ্বিতীয় কাজ হচ্ছে আপনাকে খুব সতর্কভাবে ওকে দাঁতের যে শিরশিরানিটা হয়, দাঁত মাজার অভ্যেসটাকে ওকে নিয়ে আসতে হবে। প্রতিদিন যে দাঁত মাজা, আমরা প্রতিদিন কখন দাঁত মাজি? একটা ফার্স্ট আওয়ার মর্নিং এ, বাকি সময় আর মাজি না, দুপুরেও মাজি না, রাত্রিবেলা মাজি না। এটা করলে হবে না, আপনাকেও মাজতে হবে, তার সঙ্গে ওকেও মাজাতে হবে। আপনি যদি মাজেন তাহলেই কিন্তু ও মাজবে দাঁতটা। আপনি দুপুরে মাজছেন, বলছেন স্যার সময় নেই, এটা করলে হবে না, তাহলে ওই বাচ্চাটা করেই যাবে। এটা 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 কখনোই সম্ভব নয়। তাই আপনাকে মাজতে হবে এবং রাত্রিরেও খাবার পরে মাজতে হবে এই দাঁতের শিরশিরানিটাকে কাটাবার জন্য। তাতে কি হবে, দাঁতের একটা সুগঠন তৈরি হবে এবং দাঁতের শিরশিরানিটা আস্তে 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 কেটে যাবে। তার সঙ্গে আর একটা জিনিস করতে হবে আপনাকে, যে দাঁতের যে আমরা যে মুখ দিয়ে যেরকম ধরুন ও যে যে সময়গুলো করছে সেই সেই সময়গুলোকে আপনি নোট ডাউন করলেন বা ওয়াচ করলেন, সেই সময়টা মুখটাকে একটু ব্যস্ত রাখা, মানে বিভিন্ন রকম কথা বলেন বলতে, ও কিন্তু মুখের ব্যস্ততা নেই বলেই এই জিনিসটা আসছে। মুখের ব্যস্ততা মানে ওকে আপনি বললেন এই তুই আজ একটা গল্প বলতো, এই প্রতিদিন না তোকে না গল্প বলতে হবে, তোকে আমি এই সময় তুই এই সময় একটা গল্প বল। সে বলবে যে আমি কি করে গল্প বলবো? আপনারা গল্প বই পড়ান ওকে, পড়িয়ে বলে আচ্ছা তুই তোর বইয়ের গল্প বল। হয়তো আপনার ছেলে টুতে পড়ে বা থ্রিতে পড়ে ফোরে পড়ে, যাই হোক পাতাবাহার আছে ওয়ান টু ওয়ান টুতে আমার বই আছে, ছোট ছোট অনেক গল্প, বা আপনি ওকে একটা গল্প বলে বলেন এই গল্পটা তুই আমাকে বল। অর্থাৎ এই যে একটা সিস্টেমেটিক জায়গাটাতে আসবে, এই সিস্টেমেটিক জায়গাটা ওকে ও দাঁতের সিস্টেম থেকে অনেকটা দূরে নিয়ে আসবে। এবং এর সঙ্গে আর একটা জিনিস করা যেতে পারে, সেটা হচ্ছে কৌশলগত ব্যায়াম। আমাদের যে কৌশলগত ব্যায়াম বলতে যে মুখের, এবং আর একটা জিনিস আমি এর আগেও আপনাদের একটা লাইভে বলেছিলাম, যদি কিছু না হয় আপনারা কাউন্টিং এ যান। ওকে ওকে বলে তুই কাউন্টিং করতো one two three four, no ওইভাবে নয়, আমি তুই আস্তে আস্তে কাউন্টিং কর এরকম ভাবে fifty, forty nine, forty eight, forty seven, forty six, forty five, forty four, forty three, forty two, forty one. এই যে কাউন্টিংটাও যাচ্ছে, এই কাউন্টিং এর সময় আপনাকে মাথায় রাখতে হবে ওর মুখমণ্ডলে যে দাঁতের যে সিকোয়েন্সটা, এটা বেশি ফাঁক হচ্ছে না কম হচ্ছে। যদি দেখেন যে দাঁতের সিকোয়েন্সটা বেশি ফাঁক হচ্ছে, একটু ফলো আপ করবেন, ওকে সঙ্গে সঙ্গে করবেন, ওকে কিন্তু ভিডিওটা করবেন। সবচেয়ে বেটার এটাতে আরো যদি ভিডিওটা করেন, ভিডিওটা করার পরে আপনি ওকে দেখবেন দেখ তুই কিন্তু এটা করছিস, ভিডিওটা এটাকে এ করবি। এবং আমার যারা বা বেলুড়ের যারা গার্জেন আছেন, যারা আমাকে দেখে, বা বেলুড়ে আমি যখন যাই, আমি প্রত্যেকটা অ্যাফার্মেশনসেই বলেছি যে ভিডিওটা করে আমাকে পাঠাতে। তার একটাই কারণ হচ্ছে তাদের মুখের শেপটা আমি দেখতে পাচ্ছি, তাদের বডি ল্যাঙ্গুয়েজ দেখতে পাচ্ছি, এবং কনফিডেন্স আসবে তারা যে ক্যামেরার সামনে কিভাবে কিছু কথা বলতে হয়। অর্থাৎ আপনি যদি আপনার বাচ্চাকে এই দাঁতের শিরশিরানি থেকে বার করতে চান কিরমির থেকে, তাহলে কিন্তু আপনাকে ওর যাবতীয় ভিডিওগুলো করতে হবে যখন ও কথা বলে। তাহলে আপনি পারফেক্ট ভাবে বুঝতে পারবেন যে ওর এই এই সময়গুলোতে এই এই প্রবলেমটা হচ্ছে, তাহলে সেখান থেকে ওকে আপনি রেস্কিউ করতে পারবেন, নাহলে ওখান থেকে আপনাকে কখনোই রেস্কিউ করতে পারবেন না। এটা বড় হলে আস্তে আস্তে হয়তো কমে যায়, ঠিক কথা, যত বড় হবে তত কমে যাবে, কিন্তু আলটিমেটলি ভাবে এর এর একটা ব্যাড হ্যাবিট পড়ে যাবে। যেমন ধরুন যে ম্যাক্সিমাম মানুষেরই মুখে একটা স্মেল ছাড়ে, গন্ধ ছাড়ে, বাচ্চাদেরও ছাড়ে, বড়দের তো বেশি ছাড়ে। তার কারণ হচ্ছে বড়রা দাঁত মাজে না, এই দাঁত মাজার অভ্যেসটা কিন্তু আনতে হবে। এবং বাচ্চাদের মধ্যে এই মুখে স্মেলের গন্ধটা আসে, তার কারণ হচ্ছে তারা সকালবেলা দাঁত মাজার পর দুপুরে কোনো দাঁত মাজে না, দুপুরে যেহেতু স্কুল যায়, স্কুল থেকে ফিরে তাড়াহুড়ো করে চলে যাচ্ছে। আগে আপনাদেরকে চেঞ্জটা করতে হবে যে আমাদের যে বাজে হ্যাবিটগুলো আছে সেইগুলোকে পারফেক্ট করা, তবেই না তার শরীর পারফেক্ট হবে, নাহলে কিন্তু কোনো কিছুই পারফেক্ট হবে না, সব কিন্তু ইমপারফেক্ট হয়ে একটা বাজে বিচ্ছিরি খিচুড়ি পেকে যাবে, শরীর বলে কিছু থাকবে না, সব দেখবেন তো গন্ডগোল পেকে যাচ্ছে। মোটামুটি আপনাদেরকে বোঝাতে পারলাম যে কি করতে হবে, কি করণীয় আছে, বা কি বৃত্তান্তে কিভাবে যেতে হবে।
এইগুলোকে যদি আপনারা মাথায় রাখেন তাহলে দেখবেন আপনাদের বাচ্চাদের মধ্যে ম্যাক্সিমাম হ্যাবিটটা ক্লিন হতে শুরু করে দিয়েছে। কারণ ক্লিন না হলে আপনাদের এই বাজে হ্যাবিটগুলোই কিন্তু আস্তে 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 অনেক রিকভারির দিকে, অনেকটা প্রবলেমের দিকে যাবে, রিকভারি তো হবেই না। এবং প্রচুর বাজে হ্যাবিট, আমি সেদিনকেও কালকেও বলেছি যে আমি যখন এটাকে নিয়ে রিসার্চ করলাম, দেখলাম প্রচুর মানে বাজে হ্যাবিটগুলো বাচ্চাদের মধ্যে আছে, যেগুলোকে যদি আমরা আস্তে আস্তে কাটাতে পারি তাহলে বেটার হয়। সবাই ফেসবুকে বিভিন্ন রকম বাচ্চাদের রিলেটেড কাজ করছে, এটা করবেন সেটা করবেন, কিন্তু তারা সলিউশনের জায়গাটাতে যাচ্ছে না। সলিউশনের জায়গাটাতে আমরা যেতে। এবং এছাড়াও আর একটা জিনিস বলে দিই, আপনাদের বাড়িতে যদি বাচ্চারা থাকে, তাদের যদি এরকম ধরনের কোনো ব্যাড হ্যাবিট থাকে, সঙ্গে সঙ্গে আমাকে ভিডিও করে পাঠান হোয়াটসঅ্যাপে, আমি ট্রাই করব যে ওইটাকে কিভাবে কাটানো যায়, তার সলিউশনটা আপনাদের বলে দেবো। খুব সিম্পল সলিউশন বলবো, এবং যেটা ঘরোয়া পদ্ধতিতেই হবে, কোনো মেডিসিন নয়, কোনো আনুষঙ্গিক ওই জড়িবুটি বা এইসব কিছু জাতীয় না, কোনো কিছু করতে হবে না। টেকনিক্যালি সাউন্ডে কিভাবে করা যায়, অর্থাৎ টেকনিক্যালি সাউন্ড বলতে আপনার ওই অভ্যেসটাকে ছাড়াবার জন্য ওকে কোন একটা ভালো অভ্যেসে ওকে পুট করবেন, সেটাই কিন্তু একটা বাজে অভ্যেসকে সরাতে গেলে একটা ভালো অভ্যেসকে কিন্তু আনতেই হবে, নাহলে কিন্তু বাজে অভ্যেসটাই আস্তে আস্তে গ্রো করবে, বাজে অভ্যেসটাই আস্তে আস্তে উপর দিকে চলে যাবে, কিন্তু আর ভালো অভ্যেসটা কাটতে শুরু করবে। তাই জন্য বাজে অভ্যেসকে কমাতে গেলে আমাকে একটা ভালো অভ্যেস আনতে হবে। ভালো অভ্যেসের প্রথম একটা স্টেপ, যেটা আমি সবসময় বলছি বাচ্চাদেরকে দিয়ে ম্যাক্সিমাম সময় করান, সেটা হচ্ছে মেডিটেশন। শুধু ধ্যান, চুপচাপ এরকম বসে থাকবে, চোখটা বন্ধ করে জাস্ট ভাববে। এবং এইটা আমি প্র্যাকটিস করাচ্ছি বাচ্চাদেরকে, বিশেষ করে রবিবার যেখানে প্র্যাকটিস করছে তারা কিন্তু অনেক বেটার টু বেটার রেজাল্ট হচ্ছে, এবং আস্তে আস্তে এই রেজাল্টটা আরো বেটার হতে শুরু করছে। আপনাদেরও এবং যারা সিনিয়র মানুষরা আসছেন, মানে বিশেষ করে গার্জেনরা, তারাও কিন্তু এই জায়গাটা ফিল করছে যে হ্যাঁ আমার বাচ্চার এই জায়গাটা স্যার প্রবলেম ছিল, এখন কিন্তু এই প্রবলেমটা অতটা হচ্ছে না। তাও আমার এক মাসের মতো হয়েছে, আমি এক মাস মতো ওখানে যেতে পারছি, ক্লাস করছি। আর বেলুড়ে তো একদিন গিয়েছি, যাই হোক বেলুড়ে সাধনা ঘরে, যেটা রামকৃষ্ণ সাধনা ঘর, সেখানে বসেই করেছি। আমি এই জন্যই বারবার বলছি যে প্র্যাকটিস ছাড়া কিন্তু এইগুলো কিন্তু সম্ভব নয়। যত প্র্যাকটিস করবে তত এইগুলো কিন্তু আস্তে আস্তে ডেভেলপমেন্টের স্কিলের দিকে যাবে, যত ডেভেলপমেন্ট স্কিলের দিকে যাবে তত কিন্তু বেটার টু বেটার রেজাল্ট। বুঝতে পারলাম? এবার একটা অন্য প্রসঙ্গে আসি। এটাও একটা বাচ্চাদের, এটা বাচ্চা, আমি বলবো না যে এটা বাচ্চাদের অভ্যেস, এটা হচ্ছে বড়দের অভ্যেস। এই কারণে বড়দের অভ্যেস এবং স্কুলের এটা ম্যাক্সিমামটাই প্রবলেম হচ্ছে। আপনারা হয়তো প্রতিবাদ করবেন না, আপনারা বলবেন যে স্যার ও ভালোই হচ্ছে, আপনারা কি বলছেন, আপনি কি বলছেন, না না ওটা ভালোই হচ্ছে। আমি আপনাদেরকে এইটুকুনি অ্যাসুরেন্স দিচ্ছি এই ব্যাপারটা নিয়ে যে আপনারা যদি কোনো সাইকিয়াট্রিস্ট বা চাইল্ড স্পেশালিস্টকে গিয়ে এই কথাটা বলেন, তারা কিন্তু আপনাকেই বকবে। কি কথা জানেন? কথাটা হচ্ছে স্কুল ম্যাক্সিমাম স্কুল করছে বা ম্যাক্সিমাম স্কুল করছেও না। যারা করছে না ঠিক আছে, কোনো ব্যাপার না, খুব ভালো। যারা করছে তারা একটা লজিককে বুঝতে পারছে না, সেটা হচ্ছে ভয়। বাচ্চাদেরকে ভয় দেখিয়ে দেওয়া হচ্ছে কি, এই তোরা ওই দিন আসবি, পরীক্ষা দিতে হবে, পরীক্ষা না দিলে নাম্বার কমিয়ে দেবো।
যারা ভালো বাচ্চা তাদের সমস্যা নেই, যারা খারাপ বাচ্চা তারা ট্রমাটাইজড হয়ে যেতে পারে এটা দিয়ে, বা ভয় স্কুলই আসবে না, না বা আবার গার্জেন বলবে এই যা স্কুলে না গেলে নাম্বার কমিয়ে দেবো, that's it. যদি সেইটাই হয় যে ভয় দেখিয়ে বাচ্চাকে পড়িয়ে নাম্বার তোলাতে হয়, তাহলে সে পড়া পড়াচ্ছে না পড়া ভালো। আমি ভয় দেখিয়ে কেন বাচ্চাকে পড়াবো? কেন ভয় দেখিয়ে আমি নাম্বার তোলাবো? কেন ভয় দেখিয়ে আমি পরীক্ষাটা নেওয়াবো? না আসলে পরীক্ষার নাম্বার কেটে নেবো, এটা কি? এটা কোন লজিক? যারা এই কথাগুলো যে স্কুলের টিচাররা এইগুলো বলছে, তারা এডুকেশন অ্যাক্ট ভুলে গেছে, তারা নিজেদের সত্তাটাকে ভুলে গেছে, তারা ভুলে গেছে একটা বাচ্চাকে ভয় দেখানো যায় না, তার মনের মধ্যে একটা প্রভাব পড়বে, সাইকোলজিক্যালি একটা প্রভাব পড়বে। ভয় বলে যে সাইকোলজির যে বিস্তার এলাকাটা আছে বা বিস্তার জায়গাটা আছে, সেই জায়গাটা ওরা ওরা পড়েনি, ওরা পড়তে হবে এইগুলো। টিচারদেরকে আমি সেই জন্য বারবার আমার লাইফে বলছি যে আপনারা পড়ুন, আপনাদের পড়ানো বা পড়ার জন্যই আপনারা কিন্তু চাকরিটা পেয়েছেন। না পড়ে অর্ধেক জিনিসকে নিজের বেস অনুযায়ী আপনারা কথা বলেছেন যে হ্যাঁ আমার স্কুল হাই হবে, যত পরীক্ষা নেবো তত আমার আশেপাশের গার্জেনরা আমার স্কুলে দৌড়ে এসে বাচ্চাকে ভর্তি করে দেবে। হান্ড্রেড পার্সেন্ট আপনার স্কুলে দৌড়ে এসে বাচ্চাকে ভর্তি করে দেবে, সেই বাচ্চাটা ট্রমাটাইজড হয়ে পরবর্তীকালে বেরোবে। তখন আপনি কি করবেন? তখনটা কি হবে? তখন বলবেন না না ও আমার জন্য হয়নি, ও বড় হয়ে হয়েছে অন্য কোনো কারণে। না, যদি কেস স্টাডি করা যায় আলটিমেটলি তার রুটটা হচ্ছে এই জায়গাটা থেকে, নিচু থেকে তার রুট, ভুলটা হয়েছে ওই জায়গা থেকে। আমি ভয় দেখিয়ে কেন বলবো? আমার কাজ হচ্ছে বাচ্চাদের থেকে ভালো জিনিসটা বার করে নেওয়া। আমার কাজ সেটা নয় যে খারাপ জিনিসটাকে ওদেরকে প্রোভাইড করা। খারাপ জিনিস কোনটা? যে আমি ভয় দেখিয়ে ওদের থেকে প্রেসার ক্রিয়েট করে একটা সার্টেন টাইমে পরীক্ষা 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 করে নিয়ে নিচ্ছি। পরীক্ষা সার্টেন টাইমের জন্য একটা নির্দিষ্ট দিন, একটা নির্দিষ্ট সময়, এবং পরীক্ষা পদ্ধতি এবারে চেঞ্জ হয়েছে, সেটাই আমরা কেউ বলছি না। শিক্ষানীতিতে যে পদ্ধতিটা চেঞ্জ হয়েছে, হোলিস্টিক যে পুরো ব্যাপারটাকে চেঞ্জ করে দিয়ে গেছে, যে হোলিস্টিক রিপোর্ট কাজে ফরম্যাটিভের যে সাতাশখানা জায়গা দিয়ে দিয়েছে, সে ফরম্যাটিভের সাতাশখানা জায়গা বা ফরম্যাটিভের যে যে পজিশনগুলোতে বিভিন্ন রকম অ্যাঙ্গেলগুলো আছে, সেইগুলো নিয়ে কেউ কথাই বলে না। তারা শুধু বলছে পরীক্ষা নেবো, পরীক্ষা নেবো, পরীক্ষা নেবো, পরীক্ষা নেবো। তাদেরকে যদি বসি অন ক্যামেরা, তারা ক্যামেরা যদি তারা যদি আমার কথা শুনে বা আমার কথা শুনে যদি করে, আমি প্রত্যেককে বলছি তাহলে আপনারা অন ক্যামেরা লাইভ করুন, লাইভ করে বোঝান, গার্জেনদের বোঝান যে, বা গার্জেনদেরকে একটা পুরো সেমিনার করুন এবং সেটা ভিডিও করুন, করে ছাড়ুন দেখি সোশ্যাল মিডিয়াতে যে আমি এইটা বলেছি, এইটা লজিকে আছে, দেখি কজন আপনাকে সাপোর্ট করে। কেউ সাপোর্ট করবে না, যারা জানে তারা কেউ সাপোর্ট করবে না। কারণ ওটা করতে গেলে আপনি নিজেও জানেন যে আপনি কোন জায়গায় আটকাবেন। কারণ পড়াশোনার জায়গা থেকে তো আপনার নীল, চাকরি পেয়ে গেছেন, পড়াশোনা শেষ।
সেটা করলে হবে না। সেটা করলে আলটিমেটলি ভাবে বাচ্চাদের অনেক ক্ষতি হয়ে যাচ্ছে এটাতে। যদি বলেন আপনি, হ্যাঁ আমি বলছি বাচ্চাদের কেন ক্ষতি হচ্ছে, কারণ বাচ্চাদেরকে অনেক বেশি স্টাডি করতে হচ্ছে, প্রত্যেকটা অ্যাঙ্গেল থেকে বাচ্চাকে স্টাডি করতে হচ্ছে। স্টাডি করার জন্যই তো আমাদেরকে নেওয়া হয়েছে। যাই হোক, আজকের বিষয়বস্তুটা আমি মোটামুটি বলে আপনাদেরকে বললাম। স্কুলের ব্যাপারটা কিছুটা আমি তুলে ধরলাম, কারণ এই জিনিসটা প্রচুর ঘটছে, আমার নলেজের মধ্যে আছে, আমি দেখছি বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে জিনিসগুলো উঠছে। আলটিমেটলি ভাবে এতে লাভ তো কিছু হচ্ছে না, খারাপটাই বেশি হচ্ছে। I am sorry এই কারণে যে আজকে সারাটা দিন আমি যে যে কাজগুলো করছি তার মধ্যে যদি কোনো ভুল থেকে থাকে সেই ভুলগুলোর জন্য আমি সরি চাইছি। যেসব মানুষকে হয়তো আমার কথার মাধ্যমে তারা আঘাত পেয়েছে সেই কারণের জন্য আমি সরি চাইছি। I forgive me, আমি খুব দুঃখিত যে আমার কাজগুলো হয়তো মনোমতো হয়নি তাদের। আমি দুঃখিত যে হয়তো পরিবেশকে আমি কোনো কষ্ট দিয়েছি। আমি দুঃখিত আমার সঙ্গে যারা যারা ছিল তাদেরকে হয়তো কোনো কারণে কষ্ট দিয়েছি। Thank you for universe, এই কারণে তুমি আমার দেশবাসীকে ভালো রেখেছো। Thank you for universe. আমার পরিবার, আমার বাচ্চাদের, আমার পরিবারের সঙ্গে যারা যারা মিলিত আছে তাদের প্রত্যেককে, আমার ফেসবুক লাইফে যারা দেখছে তারা, আমার ফেসবুকে যত ফ্রেন্ডস আছে তারা, ফেসবুকে ফ্রেন্ডসের যারা পরিবারে যেসব মানুষ আছে তাদেরকে প্রত্যেককেই তুমি খুব ভালো রেখেছো, তার জন্য thank you for universe. I love you universe, এই কারণে যে তুমি প্রত্যেকটা মানুষকে ভালো রাখার চেষ্টা করছো, প্রকৃতিকে ভালো রাখার চেষ্টা করছো, প্রকৃতিকে নতুন করে সাজাচ্ছ, ডেলিভার করছো। হয়তো কোনো কোনো কারণে প্রকৃতি রুষ্ট হয়ে এখন যেমন কয়েকটা জায়গায় জলের স্তর উঠে গেছে বলে বন্যা হচ্ছে, তার জন্য কিছু মানুষের, অনেক মানুষেরই ক্ষতি হচ্ছে, কিছু বলবো না, অনেক মানুষেরই ক্ষতি হচ্ছে। তা সত্ত্বেও তোমাকে আমরা বিশ্বাস করি যে জানি এই প্রবলেমটা থেকে তুমি বার করতে পারবে, তার জন্য তোমার কাছে আমরা আবেদন জানাচ্ছি। I am grateful যে তুমি, কৃতজ্ঞতা জানাই এই কারণে যে তুমি আমাদের সঙ্গে আছো। আজকের লাইভ এখানেই শেষ করছি। শেষ করার আগে এটুকুনি বলে যাই যে কালকের লাইভ আবার একটা ব্যাড হ্যাবিট। কোন ব্যাড হ্যাবিট? যা ছোট্ট একটা নিদর্শন দিয়ে দিই। অনেক বাচ্চা এই করার অভ্যেস আছে, বড়দেরও আছে, সেটাকে কাটাবেন কি করে, অর্থাৎ নাক খোঁচানো। কালকের টপিক বাচ্চাদের ব্যাড হ্যাবিট আর একটা। ততক্ষণের জন্য ভালো করে সুস্থভাবে ঘুমোবেন, সারাটা দিন কালকে ভালো কাটাবেন এই আশা রাখি। এবং প্রত্যেককে বলছি, নিজের ভেতরের সততা, নিজের ভেতরের যে এবিলিটি, নিজের ভেতরে যে মানুষটা ঘুমিয়ে আছে তাকে জাগান, পরিবেশকে চেঞ্জ করুন, সমাজকে চেঞ্জ করুন। আপনি আমি সবাই মিলে চেঞ্জ করতে পারবো। কারণ আমি একটা কথাই বারবার বলি, আমি যেটা বলছি সেটা আপনারা বলছেন, আমার মুখ থেকে আপনারা বলিয়ে দিচ্ছেন। তাই আমি শুধু একটা আয়না, বাকিটা তো আপনারা করে দিচ্ছেন। যদি ভুল বলে থাকি সেটা আমার, আর যেটা ভালো বলছি সেটা আপনাদের সবার। কারণ ভুলটার দায়িত্ব আমার, আর ভালোর দায়িত্ব সবই আপনাদের। শুভরাত্রি, ভালো থাকবেন।